এলো জি, মাথাটা তো একটু পানি দেস না লো, আমারে মাইরা লাইছে লো, আমারে মাইরা লাইছে লো। জিলা তো নানির একটু ফোন দেস লো জি, লো মোবাইলটা কই দিলি লো? ও মা, আমি তো হাত লাত পারি না লো। ও মা গো, মা হাত দিবি গেছে গা। আজি তোর নানির একটা ফোন দে, ফোন দিয়া ক আমার আম্মারে মাইরা লাইছে লো। যে তাড়াতাড়ি একটু ফোন দিলা। ও জি, তাড়াতাড়ি একটু ফোন দে, মাথা লড়তাছে না লো জি। আমারে কি করলো রে গোলামে, গোলামে আমারে কি করলো? আমার মাথা বরাবর দিয়ে বাড়ি মারছে লো বইনা, বইনা লো। ও বইনা, আমার আত্মাটা আইতাছে যাইতাছে দিল, মাথাটা তো একটু পানি দিল জি, আমি আর বাঁচতাম না লো। সকাল বেলায় এইটা আমার কি করলো লো বালা, ওলা বালা দিন এটা আমার কি করলো? কোনো অন্যায় নাই, কোনো খারাপ কথা নাই, কোনো নাই, গোলাম আমার কি করলো লো? জি তাড়াতাড়ি ফোন দিলো। ও জি ফোন দেস্তালো, আমার আত্মা দি যাইতেছে গো মা। ও গেছে গদি, ওয়া হুমাস দি জানা, ওয়া ওয়া আমি দি মরি না লো, ওয়া ওয়া আমি দি মরি না। ও জি ফোন দেস্তালো।